আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সরিতা সিনহা। গোয়া রাজ্যপাল অশোক গণপতি রাজু গতকাল সস্ত্রীক আগরতলা রাজভবনে এলে ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং তার স্ত্রী এন রেণুকা তাদের স্বাগত জানান। রাজভবন থেকে এই সংবাদ জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান অষ্টম পর্যায়ের কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে বিলোনিয়া সার্কিট হাউসে গতকাল দক্ষিণ জেলা পর্যায়ের এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস জানান, আগামী 28 অক্টোবর থেকে 6 নভেম্বর পর্যন্ত জেলা জুড়ে চলবে এই অভিযান। বক্তব্য রাখেন দক্ষিণ জেলার জেলা শাসক সাজ্জাদ পি। ANM nursing কোর্সের জন্য স্পট রাউন্ড কাউন্সিলিং আগামীকাল অনুষ্ঠিত হবে আগরতলায় বিদুরকর্তা চৌমুহনীস্থিত ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন কার্যালয়ে। এই কাউন্সিলিংয়ে অংশগ্রহণকারীদের প্রয়োজনীয় নথিপত্রের অরিজিনাল কপি সহ ওই দিন সকাল 10টা থেকে বেলা 12টার মধ্যে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন কার্যালয়ে রিপোর্টিং করতে বলা হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অবর সচিব মিহির কুমার ঝা স্বচ্ছতা বিষয়ে পঞ্চম পর্বের বিশেষ অভিযান পর্যালোচনার উদ্দেশ্যে গতকাল আকাশবাণী আগরতলা দূরদর্শন কেন্দ্র, প্রেস ইনফরমেশন ব্যুরোর রাজ্য কার্যালয় এবং সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে মত বিনিময় করেন। এই উপলক্ষে দূরদর্শন কমপ্লেক্সে এক পেড় মা কি নাম শীর্ষক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এরই অঙ্গ হিসেবে শ্রী ঝা দুটি আগর চারা রোপণ করেন, যা পরিবেশ সংরক্ষণ ও জনসচেতনতা বৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। বৃক্ষরোপণ অনুষ্ঠানে PIB, CBC এবং দূরদর্শন কেন্দ্রের আধিকারিক ও কর্মীগণ উপস্থিত ছিলেন। অবর সচিব শ্রী ঝা আজ শিলং যাবেন, সেখানে বিভিন্ন মিডিয়া ইউনিট পরিদর্শন করবেন। তাছাড়া গুয়াহাটিতেও মিডিয়া ইউনিট পরিদর্শনের কর্মসূচি রয়েছে তার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26 অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তা ভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 127তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী news on AIR website, mobile app, প্রধানমন্ত্রী দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। জিরানিয়ার গুরুকুল কমিউনিটি হলে গতকাল পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি বলেন, পুষ্টি ও স্বাস্থ্য রক্ষার বিষয়ে মা বোনদের আরও বেশি করে সচেতন করে তুলতে হবে। পাশাপাশি বাল্যবিবাহ প্রতিরোধেও সকলকে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে 5 জন গর্ভবতী মহিলাকে পোষণ কিট এবং 5 জন মহিলাকে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনায় অর্থরাশির চেক তুলে দেওয়া হয়। জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচির অধীন টিবি মুক্ত পঞ্চায়েত ঘোষণা বিষয়ক এক পর্যালোচনা সভা গতকাল দক্ষিণ জেলা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় জেলায় যক্ষ্মা রোগের বর্তমান পরিস্থিতি, রোগ শনাক্তকরণ, চিকিৎসা ও সচেতনতা বৃদ্ধির কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত সভায় বক্তব্য রাখেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবানের দ্বিতীয় পর্বের মেলা গতকাল বিশালগড় টাউন হলে অনুষ্ঠিত হয়েছে। বিশালগড় পুর পরিষদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক সুশান্ত দেব। অনুষ্ঠানে 320 জন সরকারি ঘর প্রাপক সুবিধাভোগীকে ওয়ার্ক অর্ডার প্রদান করা হয়। রাস পূর্ণিমা তিথি উপলক্ষে 3 দিনব্যাপী ব্রহ্মকুণ্ড মেলা আগামী 5 থেকে 7 নভেম্বর অনুষ্ঠিত হবে। গতকাল ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এ উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। মেলাকে সফল করে তোলার জন্য একটি পরিচালন কমিটি ও বিভিন্ন সাব কমিটি গঠন করা হয়েছে। সভায় উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা, এডিসির কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল প্রমুখ। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়েছে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.9 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।